ওয়াহি আগমনের পর নবীসাল্লাহ আলিমসাল্লামকে আল্লাপাকে একটা মহান দায়িত্ব দিলেন সেটা হলো জাহিলিয়াতে নিমজ্জিত মানুষগুলোকে আলোর পথ দেখানো তো এরই ধারাবাহিকতায় নবী সাল্লাহ আলিমা তার দাওয়াতি কাজ শুরু করলেন এভাবে যে প্রথম তিন বছর তিনি গোপনে দাওয়াতি কাজ করেছেন প্রথম তিন বছর নবী সাল্লাহ আলিমসাল্লাম গোপনে তাবলিগ করেছেন এবং এই গোপন তাবলিগটা ছিল মূলত তার কাছের মানুষ তার পরিবারবর্গ তার বংশের মানুষ তাদের মধ্যে এদপরে নবী সাল আলীমাসাল্লাম প্রকাশ্যে প্রকাশ্য কাজ শুরু করেছেন প্রথম তিন বছর যখন তিনি গোপনে তাবলিক করছেন তখন কিছু মানুষ ইসলাম কবুল করলেন যাদেরকে আসুন আউলিন বলা হয় আমরা রাহিকুল বইয়ের মধ্যে দেখেছি যে আল্লামা সফিউর রহমান মুবারকুর উল্লাহ তিনি বলেছেন যে তাদের সংখ্যা মোটামুটি একশো থেকে একশো তিরিশ জনের মতো ছিল অন্য বর্ণনা জনের কথা আছে কোনো বর্ণনা আরও কম বেশি আছে সংখ্যাটা হয়তো ডিফার করছে কিন্তু মূল বিষয়টা হচ্ছে এই সময় হাতে গোনা মুষ্টিমেয় কিছু মানুষ ইসলাম কবুল করেছিলেন তার মধ্যে কিছু নাম আমরা উল্লেখ করতে পারি যেমন প্রথমে ইসলাম কবুল করেছেন প্রথম দিকে মহিলাদের মধ্যে প্রথম খারিজা রাদি আল্লাহন হ্যাঁ তারপরে শিশুদের মধ্যে বা বালকদের মধ্যে প্রথম আলী ন্যাগি আল্লাহ আল্লাহন এরপরে সিনিয়র মেম্বার যারা ছিলেন তাদের মধ্যে আবু আবুবকরসদ্দ্দিক রদি আল্লাহন হু এরপরে গোলামদের মধ্যে আবদুল্লাহ মসউ রদিউন হু পরবর্তীতে বিলাল ইব রাবাহ রদিয়াল হুম সুমাইয়া রদিউলা হুয়েন খাব্বাবিন আর রদিয়াল্লাহন হু আমার রদি আল্লাহন হু ইয়াসির রদিয়াল্লাহ হুয়ান হু এছাড়া আবুবকুরসদ্দিক রদিয়াল্লাহ হাতে আরও বেশ কিছু সাহাবি ক্রমান্বয় ইসলাম কবুল করেন যারা পরবর্তীতে কিন্তু শেষ পর্যন্ত নবীসল্লাহসাল্লামের পাশে ছায়ার মতো দাঁড়িয়েছিলেন যেমন উসমান রদিয়াল্লাহন হু আবদুর রহমান বিন আউফ রদিউ হুময়ন হু তেলহা বিন উবায়দুল্লাহ রদিয়াল্লাহন হু জুগাই আওয়াম রদিয়াল্লাহন হু এছাড়া আবুবাইদ নজাবরা এরকম বিখ্যাত বরণ্য সাহাব আইকরাম রদিয়াল্লাহমাইন তারা প্রথম দিকে ইসলাম কবুল করেছেন এরপরে নবী সাল্লাহ আলীম আসসাল্লাম তাদেরকে যখন দিনের প্রাথমিক বিষয়গুলো শিক্ষা দিয়েছিলেন আরকাম বিন আবুল আরকাম রদিউল্লাহ উময়ন গৃহে যেটাকে আমরা দারুল আরকাম বলে থাকি এই দারুল আরকামেই মূলত দিনের তালিম এর মেহনত বিষয়টা চলতো তখন এরপরে যখন আল্লাহ রব আলমিন নবী সাল্লাহমু আলী আসসাল্লাম রূপ্রহি করেন সুরাতসোয়ারা এর দুইশো চোদ্দ নম্বর আয়াতটি যে ওয়াং এর আশি রেকাল আক্রবিন তুমি তোমার নিকট আত্মীয়দের মাঝে দাওয়াতি কাজ করো বা তোমার নিকট আত্মীয় স্বজনকে সতর্ক করো তখন নবী সাল্লু আলী সাল্লাম তার বংশের সমস্ত মানুষকে সাফা পাহাড়ের পাদদেশে সমগত করে তিনি একটা বক্তব্য দিয়েছিলেন যার মূল ভাষ্যটা অনেকটা এমন তিনি বলেছিলেন যে আমি যদি বলি তোমাদেরকে যে এই পাহাড়ের পিছনে একটা বড় সেনাবাহিনী অপেক্ষা করছে তোমাদের ক্ষতি সাধন করার জন্যে বা তোমাদের উপর আক্রমণ করার জন্যে তোমরা কি আমার কথা বিশ্বাস করবে তখন সমস্বরে তার বংশের মানুষেরা বলেছিলেন বলো হ্যাশ গোত্রের মানুষেরা তোমাকে কখনোই মিথ্যাবাদী পাইনি। তখন নবী সাল আল্লাহ আলিম তাদেরকে বলেছিলেন যে কৌলুহ্লা তোমরা শুধু বলো যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই তোমরা সফল হয়ে যাবে এই কথা শোনা মাত্রই সেখানে আবু আবু আবুল আবুল্লাহেব তার উপস্থিত ছিলেন আবুল আহেব তখন হাততালি দিয়ে উঠেছিলেন কোনো বর্ণন এসেছে তিনি পাথর নিক্ষেপ করেছিলেন তখন আল্লাহ রবাহ আলমিনের পক্ষ থেকে নাজিল হয় সুরাতল্লাহেব যার মধ্য দিয়ে আল্লাহ রবুল্লা আলমিন কেয়ামত পর্যন্ত মুমিনদের মুখে আবুল আহাবকে অভিসম্পাদ করেছে ধ্বংস হোক আবুল দুই হাত এবং সে নিজেও কোনো কাজে আসে নাই যা সে অর্জন করেছে এবং তার সম্পদ শীঘ্রই সে প্রবেশ করবে লেলিহান শিখাযুক্ত আগুনে তার স্ত্রীও সেখানে প্রবেশ করবে যে ছিল বোঝা বহনকারী এবং তার গলায় থাকবে খেজুর পাকানো রসির দড়ি সো এই বিষয়গুলো নাজিল হওয়ার পরে একটা সত্য এবং মিথ্যার কনফ্লিক্ট শুরু হয়ে যায় এবং দাওয়াতটা প্রকাশস্বরূপ লাভ করে যখন প্রকাশ্যরূপ লাভ করে তখন আস্তে আস্তে নবী সাল্লাহ আলী আসাল্লাম এবং আল্লাহ রদিয়াল্লাহুয়নহু প্রতি কাফের মোশেকদের পক্ষ থেকে ফুরাইশদের পক্ষ থেকে ব্যাপক নির্মম নির্যাতনের চিত্র ফুটে ওঠে এবং বেশ কয়েকজন সাহাবে যাদের নাম উল্লেখ না করলেই নয় যেমন বেলাল আনহু যাকে আমরা জানি তপ্ত উত্তপ্ত মরুভূমির মধ্যে বালুর মধ্যে তপ্ত বালুর মধ্যে শুয়ে দিয়ে তার বুকের উপরে পাথর চাপা দিয়ে তাকে চাবুক মারা হতো এবং বলা হতো যে শুধু একটা বার বলতে যে আল্লাহ বলতে কেউ নেই বা মুহাম্মদ কে জ্যাব না বিল্লাহ বা একবার খালি বলতে যে লাত এবং অজ্জার কসম কিন্তু বেলাউল আদি আল্লাহ মানু তখন দৃঢ়চিত্তে একটা কথাই বলতেন যে আহাদুন আহাদ যিনি এক তিনি একক আহাদুন আহাদ যিনি এক তিনি একক আল্লাহ রবুল্লাহ আলমীর কাছে এই দৃঢ়তা ইমানের উপর দৃঢ়তাটা এতই পছন্দ হয়েছিল যে আল্লাহ রবুল্লাহ আলমিন যে সুরাকে আমরা বলি আল্লাহ রবুল আলমিনের ডেফিনেশন তাউদের ডেফিনেশন সেখানে আল্লাহ রবুল্লা আলমিন প্রথম আয়াতেই নাজিল করেছেন কল হু আল্লাহ আহাদ বলুন তিনি আল্লাহ এক তো এভাবে আমার রদি আল্লাহমুআককে নির্যাতন করা হয়েছে তাকে মাটিতে অর্ধেক পুঁতে ফেলে পাথর দিয়ে আঘাত করা হয়েছিল তপ্ত রোদের মধ্যে রেখে দেওয়া হয়েছিল পানি পর্যন্ত দেওয়া হয়নি তার মা সোমাইয়া রদি আল্লাহ আনহাকে আবু জেহেল লজ্জাস্থানে বর্ষা নিক্ষেপ করে হত্যা করেছিল শাহাদাত বরণ করেছেন তিনি এবং তিনি ইসলামের ইতিহাসের প্রথম মহিলা শহীদ এবং যার মধ্যে আমাদের বর্তমান যে মা বোনদের জেনারেশন আছে তাদের জন্য উত্তম আদর্শ নিহিত আছে তার স্বামী আল্লাহ রদিয়াল্লাহুয়নহু তাকেও এভাবে নির্মম নির্যাতনের মধ্য দিয়ে আবু জাহিন হত্যা করেছিল এমন কি এমনকি আবুবক আনহু এবং ওসমান আল্লাহ আনহু মতো বড় সাহাবিদেরকেও নির্যাতনের শিকার হতে হয়েছে সত্যি কথা বলতে স্বয়ং নবী সাল্লাহ আলীম আসাল্লাম কেউ নির্যাতনের শিকার হতে হয়েছে উমাই আবনে খালাফ ঠিক যেভাবে বেলাল নদী আল্লাহু আলমকে নির্যাতন করেছিল ঠিক এভাবে উকু আবিন আবি ব্যক্তি শেষদারত অবস্থায় নবী সাল আলী হাসলামের পবিত্র পিঠের উপরে মাথার উপরে উটের নাড়িবুড়ে চাপিয়ে দিয়েছিল যার ফলশ্রুতিতে নবী সাল্লাহু আলী আল্লাহ রবাহ আলমিনের কাছে হাত উত্তোলন করে দোয়া করেছিলেন যে আল্লাহ রাইশদের ব্যাপারে তুমি কঠোরতা অবলম্বন করো আল্লাহ কুরাইশদেরকে তুমি দেখে নিও এরপর তিনি নাম উল্লেখ করে বলেছিলেন আল্লাহ আবু জেহেলকে দেখে নিও ওসবাকে দেখে নিও সাইবাকে দেখে নিও উকবামিন আবি মঈদকে দেখে নিও এভাবে তিনি ছয়জন কি সাতজনের নাম উল্লেখ করেছিলেন যাদের প্রত্যেকের লাশ বদরের কূপে পাওয়া গিয়েছিল তো এভাবে নবী সাল্লাহ সাল্লাম কেউ শারীরিক নির্যাতন সহ্য করতে হয়েছে মানসিক নির্যাতন তো সহ্য করতেই হয়েছে তাকে অর্থনৈতিক নির্যাতন সহ্য করতে হয়েছে পারিবারিক নির্যাতন সহ্য করতে হয়েছে এমনকি তাকে মোট পনেরো বার হত্যা করার চেষ্টা করা হয়েছে এবং মোট তেরোটা গালি তাকে সারা জীবনে খেতে হয়েছে সল্লাহ মোয়া আলিহুসাল্লাম এরপরে কোরাইশরা যে ট্যাকটিক অবলম্বন করলো তারা সাধারণ মুসলিমদেরকে সাধারণ আম জনগণকে কোরআন শিক্ষা থেকে দূরে রাখার জন্য কোরআন শ্রবণের বাধা প্রদান করতে শুরু করলো এবং যে কথা আল্লাউবরা আলমি সুর হামিম সিজ্জাম আলহ্ লেদিনা কে ফার উল এট কোরআন ওয়াল ফি হিল কাফেররা বলে যে তোমরা কোরআন শুনতে দিও না শোরগোল করো যাতে করে তোমরা বিজয়ী হতে পারো তো তারা কোরআন মানুষের কান পর্যন্ত যাতে না পৌঁছে এই জন্যে তারা নর্তকি নাচাতো বিনোদনমূলক প্রোগ্রাম অ্যারেঞ্জ করতো তারা জোয়ার আসর বসাতো মানুষকে ভোগ ভোগবিলাসে মত্ত রাখতো যাতে করে মানুষ কোরআন থেকে দূরে সরে থাকে কোরআনের বাণী যাতে তাদের মাথায় তাদের মননে তাদের কর্ণগুহরে কোনো আলোকপাত করতে না পারে ঠিক এখনকার এই বিশ্বের দিকে আপনি তাকিয়ে দেখবেন যে এখনও মিডিয়ার মধ্য দিয়ে এবং প্রযুক্তির মধ্য দিয়ে এমন সব ফিচার এমন সব এন্টারটেনমেন্ট আমাদের সামনে চলে এসেছে যেগুলোর মূল উদ্দেশ্য একটাই সেটা হলো পুরানোর ক্যারিম থেকে এই জেনারেশনকে দূরে রাখা তো এই সোনা এখনও মরে যায়নি কাফের দে এরপরে নবী সাল্লু আলী সাল্লামকে এবং পুরানকেও তারা অনেক মিথ্যা অপবাদ দেওয়া শুরু করলো তারা নবী সাল্লু আলু ইসলামকে মিথ্যাবাদী ক্যাদ প্রতারক জাদুকর সাহের ফারেকুল জামা সাদে এরকম অনেক নামে সম্বোধন করতে শুরু করলো এবং কি কোরআনকেও তারা বলতে লাগলো যে এটা সে বানিয়ে রচনা করে এনেছে বা আসে আছি আলীন পূর্ববর্তীদের রীতি কথা থেকে সে কপি করেছে ইত্যাদি এটা জাদু এটা সেহারুম মবিন আমরা এরকম কথা বাবদাদের মুখে শুনি নাই এরকম অনেকগুলো আপত্তিকর অভিযোগ তারা ওঠানো শুরু করলো যেগুলোর প্রত্যেকটার খণ্ডন আল্লাহ রাবুল্লাহ আলমিন সময়ে সময়ে কোরআল কেরিমের মধ্যেই নাজিল করেছেন এরপর কী হলো এরপরে কোরাইশগণ চাচা আবু তালেবের কাছে গিয়ে একটা প্রস্তাব পেশ করলো কুরায়শগণ নবী সাল আলী হিসাল্লামের সবচেয়ে বড় শেল্টার বক্কায় তার চাচা আবু তোলেব যিনি তাকে স্নেহ দিয়ে মমতা দিয়ে বড় করেছেন তার বাবা তার মা তার দাদার ইন্তেকালের পরে তো আবু তোলেব তার কাছে গিয়ে কুরায়শগণ প্রস্তাব পেশ করলো যে তোমার ভাতি যাকে তুমি এই দাওয়াত থেকে বিরত করো অন্যথায় আমরা খুব কঠোর মানে পদ্ধতি অবলম্বন করতে যাচ্ছি বা কঠোর ইনিশিয়েটিভ নিতে যাচ্ছি তখন আবু তোলেব নবী সাল্লআ আলীম ইসাল্লামকে ডেকে একটা কথা বলেছিলেন যে দেখো বাবা আমার দেখো আতিজা আমার কাঁধের মধ্যে এই বৃদ্ধ মানুষের কাঁধের কাঁধের মধ্যে এত বেশি বোঝা চাপিয়ে দিও না যে আমি বহন করার ক্ষমতা রাখি না প্রায়শগুণ তোমার কাছে এই দাবি উত্থাপন করছে তোমার কি বক্তব্য তখন নবী সাল্লি ইসলাম ব্যর্থহীন ভাষায় বলেছিলেন যেটা রাহিবুল মাহতুম সহ অন্যান্য ইতিহাস এবং সিরাতের গ্রন্থগুলোতে এসেছে যে যদি তারা আমার এক হাতে চাঁদ এবং এক হাতে সূর্য এনে দেয় তবুও আমি আমার এই হকের দাওয়াত থেকে বিন্দুমাত্র হব পাওয়া হয় আমি এই দাওয়াত দিতে দিতে এভাবেই মারা যাব নাহলে আল্লাহ রব্লা আলমিন এই হকটাকে জমিনে প্রতিষ্ঠিত এবং বিজয়ী করবেন তো এরপরে চাচা আবু তো আলেবেরও আসলে দৃঢ়তা চলে আসে তিনিও আরও পজিটিভলি নবিসাল আলিমসাল্লামের পক্ষ অবলম্বন করতে শুরু করেন কিন্তু কাফের এবং মোশেকদের নির্যাতন বাড়তেই থাকে তারা শারীরিক মানসিক অর্থনৈতিক সব দিক থেকে নির্যাতনের স্টিম রোলার চালিয়ে দেয় স্পেশালি যে সাহাবেকের মধ্যে আল্লাহমু আহন ছিলেন কিছুটা দরিদ্র কিছুটা আপনার পলিটিক্যালি উইক বা আত্মীয়তার বন্ধনের দিক থেকে কিছুটা দূরে তাদের উপর বেশি নির্যাতন চালানো হতো যারা কিছুটা ধনী ছিল শক্তিশালী এবং সাইয়েদ বা নেতা পর্যায়ে ছিলেন তাদের প্রতি হয়তো এতটা নির্যাতন করা হতো না তো এরপরে নাবি সাল্লাহ আরিনাল্লামের কাছে সাহাবেক অভিযোগ পেশ করতে লাগলেন এবং তাদের যে নির্যাতনের কষ্ট এটা বর্ণনা করতে লাগলেন নবিসাল আয়ালসাল্লাম তখন তাদেরকে একটা পরামর্শ দিলেন তোমরা বাদশাহ নাজাসির রাজ্য আবিসিনিয়া সেখানে হিজরত করো তো তিনি বলে দিলেন আবিসিনিয়া একজন খ্রিস্টান রাজা আছে যে কিন্তু মুসলিম নন যিনি খ্রিস্টান পশ্চিমা সভ্যতার জন্যে যে বাদশাহ নাজাসির মুসলিম না হওয়া সত্ত্বেও তৎকালীন সময়ে ন্যায় পরায়ণতার একটা জাজল্যমান দৃষ্টান্ত ছিলেন যার ব্যাপারে নবী সাল্লু আলী হাসাল্ল নিজে সার্টিফাই করেছেন এবং তিনি মুসলিমদেরকে আশ্রয় দিয়েছেন যখন মুসলিমরা ছিল রিফিউজি সেখানে গিয়ে আশ্রয় নেওয়ার পর রাইকুল মাহতুমের মধ্যে এসেছে যে প্রথম দফায় সেখানে প্রায় ষোলো জন বারোজন পুরুষ চারজন নারী দ্বিতীয় দফায় সেখানে প্রায় একশো জন বিরাশি জন পুরুষ প্রায় আঠারো জন নারী সাবিরদল্লাহ তারা হিজরত করে যাদের নেতা ছিলেন সৈয়দ ছিলেন জাফর বিন আবি তলেব যিনি নবী সাল আলীসাল্লামের আপন চাচাতো ভাই ছিলেন আবু তলেবের সন্তান ছিলেন তো সেখানে গিয়ে বাচ্ছা নজাশি তাদেরকে আশ্রয় দান করেন এবং তিনি যখন শোনেন যে নবী সাল্লাহমু আলী সাল্লাম তার প্রশংসা করেছেন তিনি তাদেরকে সম্মান করতে শুরু করেন এমনকি তিনি পরবর্তীতে ইসলামও কবুল করেছিলেন এবং তিনি ইন্তেকাল করলেন আমি সাল আলী তার গায়েবানা জানাজার নামাজও কিন্তু করেছেন তো এ সময় কুরায়ুমান একটা পদ্ধতি অবলম্বন করেছিল তার আমরিব নাস নামক একজন ব্যক্তিকে যিনি পরবর্তীতে জলিল এবং কাদার সাহাবে হয়েছেন তখন তিনি মুসলিম অলনি তাকে প্রেরণ করেছিলেন একজন রাষ্ট্রদূত হিসেবে যাতে করে তিনি বাদশাহির দরবারে গিয়ে তাদেরকে ফিরিয়ে আনতে পারেন তো তিনি যখন বাদশাহ নাজাসির দরবারে যান তখন বাচ্চা নাজাসি তাকে জিজ্ঞাসা করেন তুমি কী জন্য এসেছ আমলিম নাসকে তিনি আগে থেকে চিনতেন রদি আল্লাহ হয় তিনি বললেন যে আমার কম আমাকে পাঠিয়েছে আমাদের কমের কিছু এই মানুষকে ফিরিয়ে নেওয়ার জন্য মানে সাবে ধর্ম ত্যাগী তো বাদশাহাজাসী তাদেরকে তাকে বললেন যে কিন্তু তারা তো অন্য কথা বলছে তারা বলছে যে তারা তোমাদের কমে নির্যাতনের শিকার হয়েছে এবং তারা আমার এখানে আশ্রয় গ্রহণ করেছে আর আমার এখানে কেউ জুলুমের শিকার হয় না সো এখানে আমর আমরিবরাজ রদি আল্লাহ হুমায়ুন তখন যিনি তখন তিনি মুসলিম হননি তিনি বাচ্চা নদাসীকে বললেন ঠিক আছে একটা মোনাজারার আয়োজন করা হোক বাচ্চা নাদাসী এটাতে রাজি হলেন যে ঠিক আছে একটা বিতর্ক বা মোনাজারা হবে এবং যে প্রমাণ করতে পারবে যে তারা হকের উপর আছে বাচ্চাহী তাদের পক্ষ নেবেন এরপরে মোনাজারা অনুষ্ঠিত হলো আমরিবরাজ তার যুক্তিতর্ক উপস্থাপন করলেন জাফর বিন আবু তার যুক্তিতর্ক উপস্থাপন করলেন এক পর্যায়ে মোনাজারার এক পর্যায়ে জাফর বাদশাহজাসি জাফরুব রাহমুকে বললেন যে তোমরা যে কোরআনুল কেরিমের কথা বলছো এই কোরআনের কোনো অংশ কি তোমাদের মুখস্থ আছে আমার কাছে শোনাতে পারবে তখন জাফরাহুল মারিয়াম তেলাওয়াত পড়েছিলেন এই তেলাওয়াত শুনে নজাশির চোখ দিয়ে পানি পড়তে পড়তে তার দাড়ি ভিজে গিয়েছিল যে সুরের মধ্যে মারিয়াম আলী হাসালাম তাদের সবার কথা আছে যেই বিষয়গুলো কিন্তু ইসাই ধর্ম বা ক্রিশ্চান রিলিজনের সাথে জড়িত নাসাই ধর্মের সাথে জড়িত নাসারা ধর্মের সাথে জড়িত তো বাছা নাসারা ছিলেন একজন ভালো ক্রিশ্চান ছিলেন সেহেতু তিনি এই সত্যটা বুঝতে পারলেন এবং তিনি একটা স্টেটমেন্ট করলেন যে ইন হ্যা নিশ্চয়ই এই কোরআন এবং যেটা ইসলামের কাছে এসেছে সেই ইনজিদ লাইয়াফরুজুমিনিসে এই দুটো কিতাব একটা আলোক উৎসের দুটো কিরণ মাত্র তো এভাবে তিনি ইসলামকে সত্যায়ন করলেন কুরআনকে সত্যায়ন করলেন এবং আমিম নাসল্লাহুকে ফিরিয়ে দিলেন তার হাদিয়া ফিরিয়ে দিলেন এবং তিনি ব্যর্থ হয়ে আপনার মক্কায় ফিরে আসলেন এবং আনহু তার সঙ্গীসাথে যারা ছিলেন আবিসিনিয়ায় তারা শান্তিতে সেখানে বসবাস করতে লাগলেন এরপরে আপনার মক্কার পরিবেশে একটা পরিবর্তন আসলো সেটা হলো দুজন বড় বড় সাহাবীর ইসলাম কবুলের মধ্য দিয়ে মক্কার পুরো পরিবেশটা মুসলিমদের অনুকূলে চলে আসলো কীরকম শিকার করে ফিরছিলেন এবং যখন তিনি মুসলিম হননি যিনি রস রসুল্লাহ আলী আপন চাচা তো তিনি যখন এসে শুনলেন প্রতিমধ্যে যে নবিসল্লাহ আলী আসাল্লামকে আবু জেহেল আঘাত করেছে নামাজরত অবস্থায় তখন তিনি আর সহ্য করতে পারলেন না তো বংশের যে মানে সাপোর্ট বংশের যে রক্তের রেহেম শিলাত রাহিম এটাকে প্রাধান্য দেওয়ার জন্য তিনি সরাসরি কাবাঘরে গেলেন এবং আবু জেহেলকে সেখান থেকে বের করে সবার সামনে সজোরে একটা আঘাত করেছিলেন এবং বলেছিলেন যে রুদ্ধ হ্যা নিস্তা তো আচ্ছা তুমি যদি সক্ষম হও তাহলে আমাকে আঘাতটা ফিরিয়ে দিয়ে দেখাও আকুল উমাই আকুল আমি যা বলি তা আমার ভাতি যা বলে আমিও তাই বলি ওয়াহিদ আব্দুয়াস এবং আমি সাক্ষ্য দিলাম যে আল্লাহ ছাড়া কোনদাল্লা আলীমাসাল্লাম আল্লাহা বান্দা এবং রাসুল তিনি সবার সামনে মুসলিম হয়ে যান এবং ঘোষণা করেন যে আজকে থেকে আমি মুহাম্মদ এবং তার দিনের সাথে আছি তোমাদের যার যা কিছু করার আমার সামনে আমার সাথে করে নেবে এরপর তিনি দারুল আর কে আমি ফিরে গিয়ে তার ভাতিজা মুহাম্মদ সাল আলিম সাল্লামকে সান্ত্বনা দেন এবং বলেন যে ইয়া এ বেন হে আমার হে আমার ভাতিজা কন্তু আনসুরুকালীন হামিয়া আমি তোমাকে এর আগে সাহায্য করতাম আত্মীয়ত সম্পর্কের জন্য ওয়া আন সুরুক আইলি ইসলাম আজকে থেকে আমি তোমাকে ইসলামের জন্য সাহায্য করব ওয়া শাহাদু আল্লাহ ইলাহ আইল্লাহ আর না কে রসুনল্লাহ এবং আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং তুমি আহমেদ সাল্লাহ আর ইসাল্লাম আল্লাহর বান্দা এবং রসুদ এরপরে মুসলিমদের মধ্যে আনন্দের জোয়ার বয়ে যায় যে আন্দাতালত আল্লাহ আনহর মতো একজন বীর সাহবি যখন মুসলিমদের পক্ষে চলে আসেন তাদের শক্তি তাদের মনোবল তাদের সামর্থ্য আগের চেয়ে অনেক বেশি বেড়ে যায় আর এই দৃশ্য অবলম্বন অবলম্বন করছিলেন ওমর আনহু যিনি প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলেন আগেই সমল উৎপাদিত করব হয় ইসলামের দাওয়াত তারা বন্ধ করবে না হলে আমি এই দাওয়াতটাকে বন্ধ করে দেব তো এই চিন্তা থেকে উমর আনহু কোষমুক্ত তরওয়ারি নিয়ে মোহাম্মদ সালাল্লাহ সাল্লামকে হত্যা করার জন্য বের হয়েছিলেন ঠিক প্রতি মধ্যে যখন জানতে পারলেন তার বোন ভগ্নীমতি ফাতিমা আনহা এবং জায়দ আনহু তার ইসলাম কবুল করেছেন তখন তিনি সরাসরি তাদের ঘরে গেলেন সেখানে গিয়ে সলা তেলাওয়াত শুনে তিনি ইসলাম কবুল করেছিলেন এবং নবী সাল্লাহআস্লামের কাছে এসে তিনি বলেছিলেন যে ইয়া মিন জিয়া রসোল্লাহ আলী আসসালাম আমি এসেছি এখানে আপনার প্রতি এবং আল্লাহর প্রতি বিশ্বাসী হয়েই এসেছি এবং আপনি আল্লাহর পক্ষ থেকে যা নিয়ে এসেছেন আল কোরআন আমি তার প্রতি বিশ্বাসী হয়ে এখানে এসেছি আজকে থেকে আমরা প্রকাশ্যে ইসলামের দাওয়াত দিব প্রকাশ্যে সলাদ কাবা ঘরে গিয়ে সলাৎ পড়বো আলাসনা আল আল হক আলাইসুল আলাইসুল মুসেকিন আল আল বাতিল আমরা কি হকের উপর নেই আর মুশেকটা কি বাতিলের উপর নেই তাহলে কেন আমরা আজকে থেকে লুক কেন আমরা লুকিয়ে ইসলামের দাওয়াত দিব প্র্যাকটিস করবো চলুন আমরা প্রকাশ্যে কাবা ঘরে সলাপ পড়ব এখান থেকে নকার পরিস্থিতি একদম টোটালি আমাদের অনুকূল আসা শুরু হয় এবং উমরদ আল্লাহ আনহু আহমজাদ আল্লাহ তারা যখন ইসলাম কবুল করেন নবী সাল্লা সাহেব সবাই আনন্দে উৎফুল্ল হয়েছিলেন বিশেষ করে নবী সাল্লুআসলাম জন্য দোয়া করেছিলেন যে আল্লাহ এই দুজন ব্যক্তির মধ্যে একজনকে তুমি হেদায়ত দান করো এবং ইসলামকে শক্তিশালী করো একজন হলো আবু জাহালিব হাসান আর একজন হচ্ছেন উমর আবুল হত্তম আল্লাহ উমর আল উমরদুল্লাহমুখকে কবুল করেছিলেন এরপরে আনহুম প্রকাশ্যে ইসলামের দাওয়াতে কাজ করতে থাকেন এবং উমর আনহুমা তাদের মধ্য দিয়ে অনেক মানুষ আস্তে আস্তে ইসলামের দিকে হেদায়ত পেতে থাকে কিন্তু কুরাইশগণ থেমে থাকে নাই তারা তাদের কূটকৌশল অব্যাহত রাখে এক পর্যায়ে তারা তাদেরকে অর্থনৈতিক বয়কট করে এবং তিন তিনটা বছর নবী সাল আলীম আসাল্লাম সাহাবেকীয়লাকে নিয়ে শিয়ারে আবু তালেবে তিন বছরের বয়কটের জীবন কাটান এরপর নবী সাল্লুআ আলিম আসসালামের কাছে এসে আর আবার প্রস্তাব পেশ করেছিল তিনটা প্রস্তাব এক হচ্ছে যে আমরা তোমাকে সমস্ত ধন সম্পদের মালিক করে দেব দুই নম্বর তোমাকে সুন্দরী নারীদেরকে প্রদান করা হবে তুমি ইচ্ছা বিয়ে করতে পারো আর তিন নাম্বার তাবা ঘরের চাবি এবং তোমাকে রাজত্ব আমরা তোমাকে দিয়ে দিব তুমি লাহ ইহের দাওয়াতে বন্ধ করে দাও তখন নবী সাল্ল আলী সাল্লাম এর এগেনস্টে কোরআশদেরকে মাত্র একটা শর্ত দিয়েছিলেন যে আমি আপনাদেরকে একটা শর্ত দিচ্ছি এই শর্ত যদি আপনারা পূরণ করতে পারেন তাহলে শুধু আরব নয় আরব আজম পুরো জাহানের রাজত্ব আপনারা পেয়ে যাবেন সেই শর্তটা হচ্ছে আপনারা শুধু একবার বলুন লাই লা তুফলিহ সফল হয়ে যাবেন এরপরে কুরাইশদের সাথে মুসলিমদের হক এবং বাতিলের কনফ্লিক্টটা আরও বেশি স্থায়ী হয় বয়কটের জীবন শুরু হয় তিন বছর মুসলিমরা বয়কটের সময়টা পার করেন এই সময়টাতে মুসলিমদের অর্থনৈতিক অবস্থা খুবই নাজুক ছিল গাছের ছাল পাতা খেয়ে তাদেরকে থাকতে হয়েছে শেয়ারে আবু তালেবে তো এর পরের বছরই নবী সাল্লাহ আলীমের চাচা আবু তালেব তিনি ইন্তেকাল করেন ইন্তেকালের আগে নবী সাল্লাহ আলীম আসালাম তাকে খুব করে রিকোয়েস্ট করছিলেন যে চাচা একটা বার খালি কালিমাটা পড়ুন ইনশাল্লাহ আমি আপনার জন্য আল্লাহর কাছে সুপারিশ করবো শেষ পর্যন্ত আবু তালেব তিনি কালিমা না পড়েই আলীনই আব্দুল মোতালিব এই কথার উপর ইন্তেকাল করেছিলেন এর ফলশ্রুতিতে হাদিস এসেছে যে আবু তলেবকে আল্লাহ রবুল্লা আলমিন জাহান নামের সবচেয়েতে কম শাস্তিটা প্রদান করবেন যেটা হচ্ছে তাকে এক একজোড়া জুতা পরিয়ে দেওয়া হবে আগুনের যেজুতার আগুনের তেজে তার মগজ টকবক করে ফুটতে থাকবেন না ঠিক ওই বছরে চাচা আবু তো ইন্তেকালের পরে ঠিক কয়েকদিন পরে তার প্রিয়তমের স্ত্রী আনহা ইন্তেকাল করেন যিনি শুরু থেকে নবীসল্লাহ আলী ইসলাম পাশে ছিলেন ছায়ার মতো যিনি তার স্নেহ ভালোবাসা মমতা দিয়ে তার অর্থ দিয়ে তার প্রতিপত্তি সম্পত্তি সব কিছু দিয়ে নবীসল্লাহ আলি ইসলামকে রক্ষা করেছেন সাহায্য করেছেন ছায়ার মতো পাশে ছিলেন শেষ বয়সে নবী সাল্লাহ আলীম আসালাম তার কথা খুব বেশি বেশি স্মরণ করতেন এবং অস্ত্রসিক্ত হতো তার নয়ন তো নবী সাল্লুআসাল্লাম একই বছরে অল্প সময়ের ব্যবধানে চাচাকে হারান এবং তার স্ত্রী খারজি আদিয়াল আনহাকে হারান এই বছর এই বছরটাকে বলা হয় আমুল আয়োজন বা কষ্টের বছর এরপরও মেন নবী সাল আলীম আসসাল্লামকে মেরাজে নিয়ে যান এবং মেরাজে গিয়ে আল্লাবুল আলমিন তাকে তার সমস্ত নিদর্শনগুলোকে দেখান যেটা বিস্তারিত ঘটনা আমরা মেরাজের লেকচারগুলোতে দিয়েছি এখানে সাত আসমান পার হয়ে নবীসাল্লাহ আল্লাহ পাকের আড়স পর্যন্ত পৌঁছে যান আল্লাহ রবুল আলমিন এর নূর তিনি অবলোকন করেন জান্নাত অবলোকন করেন নামকে অবলোকন করেন শাস্তিগুলোকে দেখেন সলাদ ফরজিয়াত পাঁচক্র সলাদ সেখানে ফরজ করা হয় তিনি সালাত নিয়ে আসেন সুরাব আকার আর শেষের তিনটা আয়াত নিয়ে আসেন এবং একটা ঘোষণা নিয়ে আসেন যে এই উম্মতের মধ্যে যে কেউ আল্লাহর সাথে যদি শিরিক না করে ইন্তেকাল করে আল্লাহ রবুল্লাহ আলমিন তাকে মাফ করে দিন ইনশাআল্লাহ তো মেরাজের ঘটনা আপনারা বিস্তারিত পড়ে নেবেন মিরাজের ঘটনা সংক্রান্ত যে আদেশগুলো আছে এবং কিতাবগুলো আছে এগুলোর মধ্যে এগুলো খুব চমৎকার করে বিস্তারিত দেওয়া আছে আমাদের যেহেতু এপিসোডগুলো সংক্ষিপ্ত আমরা এখানে বিস্তারিত আলোচনা করার সুযোগ পাচ্ছি না তো মেরাজের ঘটনাটার মধ্যে মনো কষ্ট আল্লাহ রবুল্লাহ আলমীর পরিপূর্ণভাবে দূর করে দেন তার কলবকে ইমান দিয়ে জমজান দিয়ে ধৌত করে দেন এবং তিনি আগের চেয়ে আরও বেশি ইনউজিয়াজম নিয়ে আল্লাহর পথে দাওয়াতে কাজ করতে শুরু করেন এরপরে নবী সাল্লাহসাল্লাম তাইফে গমন করেছিলেন যেখানে তিনি বাধাপ্রাপ্ত হন তাকে আঘাত করা হয় রক্তাক্ত করা হয় তিনি আবার মক্কায় ফিরে আসেন তায়েবাসীর জন্য তিনি বদদোয়া না করে বরং দোয়া করেছিলেন যখন তাকে অপশন দেওয়া হয়েছিল যে আপনি যদি বদদোয়া করেন চান তাহলে তাইফবাসীকে দুই পাহাড়ের মাঝখানে ফেলে পিষে ফেলা হবে বরং নবী সাল্লাহসাল্লাম তাদের জন্য দোয়া করেছিলেন যে আমি বরং আশা করি বা আরজু আইফ রিজুল্লাহমিন আসলাইন আমি বরং আশা করি যে আল্লাহ পাক তাইব্বাসের ঔরস থেকে এমন সম্প্রদায়কে জন্ম দিবেন যারা আল্লাহর ইবাদত করবে যারা আল্লাহর সাথে কাউকে শরিক করবে না এরপরেই ইসলামের টার্নিং পয়েন্ট শুরু হয় আমরা এখান থেকে টার্নিং পয়েন্টটা শেষ করে আজকের এপিসোড শেষ করবো ইনশাআল্লাহ এরপর ইয়সরিফ বা মদিনা থেকে ছয়জন যুবক হজের মৌসুমে নবী সাল্লাহআসাল্লামের কাছে আসেন তারা মূলত হজ করতে এসেছিলেন তখন সেখানে বিকৃত হজ একটা চালু ছিল তো এই নবুয়তের এগারোতম বর্ষে গিয়ে ইয়াসরিবের এই ছয়জন যুবক যখন নবী সাল্লাহ আলিমামের কাছে ইসলামের দাওয়াত পান যাদের নেতা ছিলেন আদ বিন আল্লাহ হরদিআল্লাহআ তারা ছয়জন ইসলাম কবুল করে মদিনায় ফিরে যান এবং নবী সাল্লাহমুয় আলিমামের কাছে বায়াত করেন এবং পরবর্তী বছর তারা দাওয়াতি কাজের মধ্য দিয়ে আরও বারোজনকে নবী সল্লাহসাল্লামের কাছে নিয়ে আসেন তারা বায়াতের মধ্য দিয়ে ইসলাম কবুল করেন এবার পাঠিয়ে দেন যার নাম বিন ওমায়ের রদায়নু তিনি মদিনায় গিয়ে দাওয়াতি কাজের মধ্য দিয়ে প্রায় পঁচাত্তরটা পরিবার ইসলাম কবুল করাতে সক্ষম হন পাকের ইচ্ছায় এবং নব্বতী তেরোতম বর্ষে এই পঁচাত্তরটা পরিবার হজের মৌসুমে আকাবান আবকে স্থানে আলী আলিমসালামের হাতে হাত রেখে বায়াত করেছিলেন যে বায়াতের মধ্যে এই শর্তগুলো ছিল যে তোমরা আল্লাহর সাথে কাউকে শরিক করবে না তোমরা আল্লাহর পথে চলার ক্ষেত্রে নিন্দুকে নিন্দার কোনো পরোয়া করবে না তোমরা সন্তানদেরকে হত্যা করবে না তোমরা চুরি করবে না তোমরা সৎ কাজে আদেশ করবে অসৎ কাজে নিষেধ করবে এবং আমি যখন তোমাদের কাছে হিজরত করে যাব তোমরা আমাকে সেভাবেই প্রোটেক্ট করবে ঠিক যেভাবে তোমরা তোমাদের সন্তান সন্ততি তোমাদের স্ত্রী স্ত্রীদেরকে এবং আল পরিবারকে হেফাজত করে থাকো নিরাপত্তা দিয়ে থাকো তারা বলেছিল যে ফ্যামা দা লিখে রসোল্লাহ আমরা যদি এই বিষয়ের উপর আয়াত বায়াত পরিবঙ্গিকার বক্তব্যই তাহলে আমরা কী পাবো হে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে আল জান্নাহ তোমরা জান্নাত পাবে ঠিক এই সময় আয়াত নাযিন হয় সূরা তাওবার সেই বিখ্যাত আয়াত ইন আল্লাহ হাশতরা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালুহুম বিআনলাহুমুল জান্নাহ الى اخر الايه এটা পড়ে নিবে নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের জান মালের বিনিময় জান মালকে কিনে নিয়েছেন জান্নাতের বিনিময়ে তো এরপরে মদিনায় হিজরত করার প্রেক্ষাপটটা তৈরি হয় যেহেতু মক্কার বিষয়গুলো সংকীর্ণ হয়ে আসছিল এবং অত্যাচারের মাত্রা বাড়ছিল এক এছাড়া আবু তা ইন্তেকাল করেছিলেন তাছাড়া আবু তা আলেম ইন্তেকাল পরে খালিজাদ্লাহ ইন্তেকাল করেছিলেন তাইবাসীও রিফিউজ করছিল দাওয়াতটাকে এবং মক্কার পরিবেশটা সংকীর্ণ হচ্ছিল তখন নবিসাল্লাহ আলিমুসাল্লাম মদিনায় হিজরত করার ব্যাপারে আল্লাহর পক্ষ থেকে আদেশপ্রাপ্ত হন এবং হিজরতের প্রিপারেশন নিতে থাকেন ঠিক এর আগেই মদিনায় এই পটভূমি তৈরি হয় প্রথমে ছয়জন তারপরে বারোটা পরিবার তারপরে প্রায় পঁচাত্তরটা পরিবার যখন ইসলাম কবুল করে এবং তারা ছিল আওয়াস এবং গোত্রের সনামধন্য মানুষ এর ফলশ্রুতিতে মদিনায় একটা বড় প্ল্যাটফর্ম তৈরি হয় হিজরত করার পরের বছর বিশালআসলাম সেখানে হিজরত করেন এবং সেখানে ইসলামিক স্টেট বা ইসলামিক রাষ্ট্র কায়েম করেন সেখানকার ইকোনমি সমৃদ্ধ করেন সামরিক প্রশিক্ষণের ব্যবস্থা করেন এবং পলিটিক্যাল অ্যাফেয়ার্সগুলো রিল করতে থাকেন মসজিদে নবমী নির্মাণ করেন এবং এক আস্তে আস্তে দাওয়াতটা ছড়িয়ে পড়তে থাকে এবং আওস ওদের সাথে মহাজির আনসারদের একটা ভ্রাতৃত্বের বন্ধন আবদ্ধ করেন আস্তে আস্তে বদর খন্দকের যুদ্ধগুলো হয়ে যায় এবং আস্তে আস্তে ইসলাম এগিয়ে যেতে থাকে মক্কা বিজয় পর্যন্ত ইসলাম এগিয়ে আসে তো আমরা মদিনায় হিজরত থেকে শুরু করি ইনশাআল্লাহ পরবর্তীতে কী হলো যুদ্ধবিগ্রহগুলো সারিয়াগুলো কীভাবে নবী সাল্লাহ আল ইসলাম যুদ্ধ পরিচালনা করলেন যুদ্ধের ফলাফলগুলো কী হলো কতগুলো যুদ্ধ হয়েছে তারপরে কীভাবে ইকোনমি সমৃদ্ধ করা হলো কীভাবে পররাষ্ট্রনীতি অ্যাপ্লাই করা হলো কীভাবে আমরা ওদের মাঠে সাহাবাহকের মধ্যে আল্লাহ আনুন বিপর্যয়ের সম্মুখীন হলেন খন্দক কীভাবে হলো খায়াবার কীভাবে হলো হুদায় বিয়া কীভাবে হলো আস্তে সেই বিষয়গুলো ইনশাল্লাহ তুয়ালা আমরা পরের পর্বে জানবো ইনশাআল্লাহআলা ওমায় তৌফিক ইনশাআল্লাহ আয়জা আমরা নেক্সট পর্বে মদিনায় হিজরত থেকে শুরু করে বাক্ক বিজয় পর্যন্ত খুব সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে সিরাত থেকে হিস্টোরিক্যাল ঘটনাগুলো আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ আল্লাহ